আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নতুন একটি সবজি নিয়ে রান্না করব। ডাল দিয়া পেঁপে দিয়া ভাজির মতো করব। সেই জন্য আমি চুলায় ফ্রাই প্যান বসাইছি, তেল দিছি এবং পেঁয়াজ কুচি দিছি। একটু লাল হয়ে গেলে তখন আমি সামান্য রসুন বাটা দিব। হয়ে গেছে আমার পেঁয়াজটা বাদামি কালার। এখন আমি রসুনটা দিয়ে দেবো, সামান্য রসুন, আর কিছুই দেবো না। এর সাথে আধা চামচ হলুদের গুঁড়ি, আধা চামচ মরিচের গুঁড়ি, আধা চামচ ধনিয়ার গুঁড়ি আর স্বাদ মতো লবণ এটা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়েও রান্না করা যায়, তারপর দিলাম আর কি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পেঁপেটা ঢেলে দিলাম। পেঁপের সাথে সাথে আমি ডালটাও ঢেলে দিলাম, কারণ আমি ডালটা দিয়েই পেঁপেটাকে একটুখানি রসা রসা করি, ভিজা ভিজা করি, ভাজির মতো করবো। একটা সবজি, এগুলো একটা সবজি। সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি কিছুটা পানি দিয়ে দিব ডালটা সেদ্ধ হওয়ার জন্য, আর পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। সবজিটা আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। দেখেন কত সুন্দর কালার। যে কোনো সবজি গরমের ভিতরে সুন্দরভাবে রান্না করলে খেতে খুবই মজা। এটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার সবজিটা হয়ে গেছে। কিছু একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। এইটা বিশেষ করে সকালে সকালে রুটি দিয়ে খেতে খুবই মজা, রুটি পরোটা দিয়ে খেতে খুবই মজা, ভাত দিয়েও খেতে ভালো। এই পেঁপে ডাল দিয়ে একটা নিরামিষ একটা সবজি। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। হয়ে গেছে আমার বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে। দেখেন, দেখতে যেন লোভনীয়, খেতেও তেমন মজা। সকালে রুটি পরোটা দিয়ে খেতে খুবই মজা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই জানি দেখে। আসসালামু আলাইকুম।